জয় হিন্দ বন্ধুরা। AMCA সম্পর্কে যে নতুন আপডেট এসছে, এটা তো সবাই আপনারা যে অ্যামকার যে মানে যে ফান্ডিংটা ছিল, নরেন্দ্র মোদী সেটা অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে। এবারে পাঁচখানা AMCA তৈরি হবে। প্রথম যে অ্যামকাটা তৈরি হবে সেটা 2027-এর মধ্যে। 27-এ যেই অ্যামকাটা তৈরি হবে সেটা কন্টিনিউ টেস্টিংয়ের মধ্যে থাকবে এবং এর পরপর পরপর পাঁচটা তৈরি হবে। তারপর 36খানা মোটামুটি অ্যামকাতে আমেরিকান ইঞ্জিন ব্যবহার হবে, তারপর থেকে আমাদের ইঞ্জিন তৈরি হবে। AMCA ফিফথ জেনারেশনের একটা ফাইটার, যেটা স্টেলথ, কিন্তু এই স্টেলথ বিমান খুব হাই প্রোফাইল যারা যেসব দেশ যাদের আছে, আমেরিকার F-22 Raptor বা রাশিয়ার সুখোই 57, চাইনিজের J-20, এই সব কিছু কিন্তু এরা অপারেশনালি খুব কম ইউজ করে। তার কারণ এদের কস্ট বিশাল পড়ে। আর এখন নিত্য নতুন এত র্যাডারের সিস্টেম বেরিয়ে যাচ্ছে যে স্টেলথ বলতে আর সত্যি কিছু থাকছে না। পরবর্তীকালে সেরকম ফিচার যদি যোগ হয় যে সত্যি স্টেলথ বানায়। এখন সিক্স জেনারেশনের উপরেই অনেকেই কাজ করছে, জানেন যে তুর্কি কান নিয়ে পড়ে আছে। তো দেখা যাক যে আমাদের AMCA কতদূর কী হয়। তবে অ্যামকার একটা ভালো দিক হচ্ছে আমার পরবর্তী স্টেপটা, যেটা AMCA সেকেন্ড স্টেজে বানাবে, সেটা বিনা পাইলটেই চলবে, মানে জীবনহানির কোনো সম্ভাবনা থাকবে না। এরপরে সেটা 32 থেকে অপারেশনালি হবে। জয় হিন্দ বন্ধু।